নাইকো দুর্নীতি মামলায় খালাস পেলেন খালেদা জিয়া। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও আরও সাতজনকে নাইকো দুর্নীতি মামলায় খালাস দিয়েছেন আদালত। বুধবার উনিশ ফেব্রুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক রবিউল আলম এ রায় ঘোষণা করেন। মামলার বিচারিক কার্যক্রম শেষে তেরো ফেব্রুয়ারি আদালত রায়ের জন্য আজকের দিন ধার্য করেন। শুনানির সময় আসামিরা নিজেদের নির্দোষ দাবি করেন। মামলার প্রধান আসামি খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে থাকায় আদালতে উপস্থিত হতে পারেননি, তবে তার পক্ষে আইনজীবী আমিনুল ইসলাম উপস্থিত ছিলেন। এদিকে দুর্নীতি দমন কমিশন দুদক আসামিদের সর্বোচ্চ শাস্তি চেয়ে যুক্তিতর্ক উপস্থাপন করলেও আসামি পক্ষের আইনজীবীরা পাল্টা যুক্তি দিয়ে অভিযোগ প্রমাণিত হয়নি বলে দাবি করেন এবং খালাসের আবেদন জানান। পাঁচ ফেব্রুয়ারি মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়, যেখানে আটষট্টি সাক্ষীর মধ্যে উনচল্লিশ জন সাক্ষ্য দেন। খালেদা জিয়ার আইনজীবী আব্দুল হান্নান ভূঁইয়া রায়ের বিষয়ে সন্তোষ প্রকাশ করে বলেন, এটি ন্যায় বিচারের জয়। দীর্ঘ আইনি লড়াইয়ের পর প্রমাণ হয়েছে মামলাটি ভিত্তিহীন ছিল। দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম বাদী হয়ে রাজধানীর তেজগাঁও থানায় নাইকো দুর্নীতি মামলাটি দায়ের করেন। পরে দুই হাজার আট সালের পাঁচ মে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেওয়া হয়। মামলার অন্য আসামিদের মধ্যে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী এ কে এম মোশাররফ হোসেন, তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন সহ আরও কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা ও ব্যবসায়ী। তবে A K M Mosharraf Hossain, barrister Moudud Ahmed এবং বাপেক্সের সাবেক সচিব মোহাম্মদ শফিউর রহমানের মৃত্যু হওয়ায় তাদের মামলার দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। দুদকের অভিযোগপত্রে বলা হয়েছিল, দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের মধ্যে সরকারে থাকাকালে খালেদা জিয়া ও তার সহযোগীরা ক্ষমতার অপব্যবহার করে কানাডিয়ান কোম্পানি নাইকোকে অবৈধভাবে গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের সুযোগ করে দেন। এতে প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা রাষ্ট্রীয় ক্ষতি হয়েছে বলে অভিযোগ করা হয়েছিল। কিন্তু আদালত মামলার বিচার শেষে এই অভিযোগ প্রমাণিত হয়নি বলে রায়ে উল্লেখ করেন এবং আসামিদের খালাস দেন। আদালতের এই রায়ে বিএনপি নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তবে দুদকের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Deshjogot desk news.